বর্ষাকাল মানেই খিচুড়ি খাওয়ার সময়, আর বর্ষা হলে তো খিচুড়ি খাওয়ার জন্য মন ছটফট করে। তো welcome to my channel Mousumi's blog. তো দেখো এখানে আমি চাল ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল সঙ্গে ডাল, যতটা চাল ততটা ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর আমার বরমশাই এখানে সবজি তো কাটছে। আগের ব্লগেই বলেছিলাম যে খিচুড়ির রেসিপি আসবে। তো দেখো এখানে সুন্দর করে সবজিগুলো কেটে নিয়েছি। সবজিগুলোর মধ্যে ছিল কুমড়ো, আলু, গাজর, বরবটি। তো আমি সবজিগুলো ধুয়ে তাতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দু তিন মিনিট মানে রেখে দিয়েছিলাম মাখিয়ে, যাতে ভালো করে নুন হলুদটা একসঙ্গে মিশে যায়। তো তারপরে একটা কড়াই গরম করে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে সবজিগুলো একসঙ্গেই আমি ভেজে নিয়েছি। এখানে আমি কিন্তু আলাদা করে কোনো কিছুই দেইনি, একসঙ্গেই ভেজে নিয়েছি। তোমরা পারলে আলাদা করে ভাজতেই পারো। তো দেখো সবজিগুলো সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। তো তারপরে গরম মশলার পুরো মানে সব কিছু দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু এই একটা কৌটোতে নিয়ে নিয়েছি। নিয়ে সেখান থেকে অল্প কিছুটা দিয়েছি, আমি কিন্তু সবটা দিইনি, যেহেতু আমাদের চাল ডাল অল্প, আমরা দুজনের মতো করেছিলাম। তো এখানে দেখো আবার একটু তেল দিয়ে কড়াইতে সেখানে লবঙ্গ, এলাচ আর একটু দারচিনি দিয়ে আদা কোড়া দিয়ে তারপরে দিলাম তেজপাতা। তো আমি এখানে যা যা দিচ্ছি একটাও কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে টেস্ট ঠিকঠাক থাকবে না। আর হ্যাঁ, ঝাল যে যেমন খাবে সে তেমনই কিন্তু দেবে। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে কিশমিশ। খিচুড়িতে কিশমিশ দিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগে। এটা আমি নতুন ট্রাই করলাম আর কি, আপনারাও ট্রাই করতে পারেন। তো দেখুন তার মধ্যে আমি চাল আর ডাল দিয়ে ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব। আর আমি না তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়েছি, সেটা আমি ভিডিও করতে পারিনি। তো চাল আর ডালটা বেশ সুন্দর করে মানে ভেজে নিতে হবে, যতক্ষণ না গোবিন্দভোগ চালের সেন্টটা পাওয়া যায় ততক্ষণ আর কি ভাজবো। তো ভাজা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখানে আপনারা যতটা চাল নেবেন ততটাই কিন্তু মেপে জল দেবেন। আমি কিন্তু মাপটা একটু গন্ডগোল হয়ে গেছিলো। তারপরে জল গরম হয়ে গেলেই সবজিগুলো দিয়ে দেবেন। তো সবজি দিয়ে এখানে দেখো আমি ঢেকে দিয়েছি। আর হ্যাঁ, আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কাটা আমি পরে দিয়েছি। তো আর একদিকে আমি বেগুন বেগুনটা ভাজা করব, তার জন্য নুন আর হলুদ আর হালকা একটু গোলমরিচ দিয়ে একটু মাখিয়ে রেখেছি। আর আরেক মানে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখানে দেখো এই ব্যাট পাঁপড়গুলো গরম করতে হবে, কারণ দোকান থেকে নিয়ে এসে আমি তো রোদে দেওয়ার টাইম পাইনি, আর ওগুলো না একটু গরম করে নিলে বেশ ভালো করে ফুলে যায় না। তো এখানে আমি তেল দিয়ে নিয়েছি, এবার এই ব্যাট পাঁপড়গুলো ভেজে নেব।
ব্যাট পাঁপড় ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলেই আবার বেগুনগুলো ভাজবো। তো দেখো ব্যাট পাঁপড়গুলো যখন মানে ভাজা হয় কত সুন্দর ফুলে ফুলে যায়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর ওই তেলের মধ্যে আবার বেগুনটাও দিয়ে দিলাম। আর এখানে ফোন এক হাতে আর এক হাতে বেগুন দিতে গিয়ে বেগুনের গায়ে জল ছিল, আমি খেয়াল করিনি, মানে পুরো গায়ে ছিটকে ছিটকে লেগে গেছে গরম তেল। তো বেশ ব্যথাও পেয়েছি, জ্বালা জ্বালাও করেছে। তো যাই হোক, এখানে দেখো সুন্দর করে আমি বেগুনগুলো ভেজে নেবো ওই একই সাদা তেলে। আর হ্যাঁ, খিচুড়ি আমার প্রায় কমপ্লিট, চালও সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর প্রায় মানে জল কমে এসছে। আর এই চিনি কিন্তু দিতে হবে, চিনি আর লবণটা যদি ঠিকঠাক থাকে যে কোনো মানে জিনিসের স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। আর তারপরে একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর আরেকটা স্পেশাল মশলা দিয়েছি। আর একেবারে শেষে দিয়েছি ঘি। ঘি না দিলে কিন্তু মানে টেস্ট আসবেই না। তো যাই হোক, দেখো আমাদের কমপ্লিট এখানে খিচুড়ি। তো তারপরে।